আসসালামু আলাইকুম। আপনার যদি একটি ইউটিউব চ্যানেল থাকে এবং এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি একটা ভিডিও আপলোড করলেন, করার পর আপনার ওয়াইটি স্টুডিওতে দেখলেন এরকম একটা মেসেজ, এই যে আমার সামনে একটা মেসেজ পপ আপ উইন্ডোটাতে যে একটা মেসেজ আসছে, এই যে মেসেজটা আসলে আসলে আপনার ভয় পাওয়ার কিছু নেই। আসলে এই মেসেজটার বা ইনফরমেশনটা কি, আমি যদি ইংলিশ থেকে একটু বাংলায় ট্রান্সলেশন করি তাহলে আমি দেখতে পারবো যে আসলে এটা কি। এই যে আমি বাংলায় ট্রান্সলেশন করলাম যে নগদীকরণ সেটিং লোড করার সময় ত্রুটি কিছু তথ্য অনুপস্থিত ভুল হতে পারে, অনুগ্রহ করে একটু পরে আবার চেষ্টা করুন। বলতেছে আমি যে ভিডিওটা আপলোড দিয়েছি সেটাতে হয়তো মনিটাইজেশন যেহেতু আমার চ্যানেলে অন আছে সেহেতু কোথাও না কোথাও হয়তো ম্যাচিং আছে, যার জন্য এই নোটিফিকেশনটা আসছে। যখন আমার ভিডিওটা আপলোড করা শেষ, তারপর যখন আমি এটা রিফ্রেশ দেবো, কিছুক্ষণ পর থাকতেও পারে অথবা রিফ্রেশ দেওয়ার সাথে সাথেও চলে যেতে পারে। তো আমি একটু ট্রাই করে দেখি এটা আমি এটা রিফ্রেশ করার পর এটা কি থাকে কিনা। তো আমি এই যে এখানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে যখন রিফ্রেশ হচ্ছে দেখি এটা থাকে কিনা। এই দেখুন অলরেডি কিন্তু আমার এই নোটিফিকেশনটা চলে গেছে। অর্থাৎ আমি যখন এই যে এই ভিডিওটা এখনও কিন্তু পাবলিশ করি নাই আমি এই ভিডিওটা, তো এই ভিডিও পাবলিশ করব যখন সময় হবে তখন পাবলিশ করব, আগে আপলোড দিয়ে রাখলাম আমি। তো ভিডিও যখন আমি আপলোড দিয়ে দেওয়ার সময় যখন ইন্টারনেট স্লো থাকে সেক্ষেত্রে তারা ওই ইউটিউব যে অ্যালগোরিদম বা ইউটিউবের যেই সিস্টেমে তাৎক্ষণিকভাবে এটা বুঝতে পারে না যে আসলে এটাতে কপিরাইট ক্লেম বা কোনো ইস্যু আছে কিনা, যার জন্য এই মেসেজটা দেওয়া। এটার জন্য কোনো ভয় পাওয়ার কারণ নেই। আপনি রিফ্রেশ করবেন, যদি সাথে সাথে না যায় হয়তো ঘন্টা 2 ঘন্টা পর এমনিতেই অটোমেটিকলি চলে যাবে। আর যদি আপনার ভিডিওতে কোনো মেসিং বা কপিরাইট বা ক্লেমের কোনো বিষয় থাকে সেক্ষেত্রে কিন্তু এটা নোটিফিকেশনটা যাবে না। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আর প্রতিনিয়ত ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা প্রতিনিয়তই মোবাইল, কম্পিউটার, বিভিন্ন সফটওয়্যার এবং সেটিং সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি।